চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আমরা সারা বছর ধরেই বিশেষ করে এই সিজনটাতে বেশ কিছু গাছের কাটিং আমরা লাগিয়ে থাকি। আমিও বেশ কিছুদিন আগে কিছু শীতকালের দিকে একটা গাছ, সেই গাছটার নাম আমি অবশ্যই আপনাদের কাছে করে দেব। তো সেই গাছটা আমার একটু নষ্ট হয়ে গিয়েছিল, তো নষ্ট হয়ে গিয়েছিল তার কিছু ডাল বা অংশ বেঁচে ছিল, তো আমি সেগুলোকে কাটিং করে ছোট ছোট করে লাগিয়ে দিয়েছিলাম। আর ভেবেছিলাম এটা যে এগুলো থেকে আমি অনেকগুলো গাছই তৈরি করে নিতে পারবো। আর দেখুন রেজাল্ট, আমি গাছটার নাম বলে দেবো এবার, এটা হচ্ছে ইউফরবিয়া মিলি। আর দেখুন ফুলও চলে এসেছে কোনো কোনো কাটিং থেকে। তো এই গাছগুটি গাছটা আমার কিছুটা নষ্ট হয়ে গেছিল, ফাঙ্গাস লেগে গেছিল। তারপর আমি সেই ফাঙ্গাসের অংশটুকু বাদ দিয়ে ছোট্ট ছোট্ট করে ডালগুলোকে কেটে আমি জাস্ট মাটির মধ্যে লাগিয়ে দিয়েছিলাম। কেমন মাটিতে লাগিয়েছিলাম সেটা তো আপনাদের প্রায়শই বলি, আপনারা যে কোনো গাছ করবেন বালি মাটিতে অবশ্যই লাগাবেন, বালির পরিমাণটা বেশি আর মাটির পরিমাণটা কম, সেরকম মাটিতে আপনি যে কোনো গাছ অনায়াসে গ্রো করতে পারবেন। আমিও ঠিক সেম প্রসেস ইউজ করে আমি এতগুলো ইউফরবিয়া মিলি গাছ আমি বসিয়ে নিয়েছিলাম। আজকে আমি আপনাদের সামনে এইগুলোকে তুলে তুলে দেখব যে এই গাছগুলো কেমন হয়েছে, আর এগুলোকে আমি আজকে রিপোর্টিংও করে দেব। আজকে আপনারা কীরকমভাবে ঘরেতেই অনায়াসে এরকম কাটিং থেকে অনেক অসংখ্য অসংখ্য গাছ তৈরি করতে পারবেন তাই নিয়েই রইল আমার আলোচনা। নমস্কার বন্ধুরা, Gardening with Archana তে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি চলে আসছি আমার ভিডিওতে। এই দেখুন বন্ধুরা, আর এটা এত কাঁটা কিভাবে যে তুলবো ভেবে পাচ্ছি না জানেন।
আমরা যারা গাছ ভালোবাসি তারা হাজার কাঁটা থাকলেও আমরা কিন্তু সেগুলোকে ভয় পাই না। অনেকে আছেন কাঁটাকে ভয় পেয়ে গাছগুলোকে বার করতেই পারতেন না, কিন্তু দেখুন আমরা যারা গাছ ভালোবাসি তারা হাজার কাঁটা উপেক্ষা করেও কিন্তু সেই গাছগুলোকে ঠিক বার করে ফেলবো। আমি এখানে একটা পন্থা অবলম্বন করে গাছগুলোকে বার করছি, যেহেতু ভেতরে বালি দেওয়া রয়েছে সেহেতু খুব সহজেই এই কাঁটা গাছগুলো সমেত এগুলোকে ঠুকলে আস্তে আস্তে কিন্তু গাছটা পুরোটাই বেরিয়ে আসবে। এই দেখুন বন্ধুরা, বেরিয়ে এলো।
বার করে ফেলেছি বন্ধুরা। এই গাছগুলোকে আমি আজকেই রিপোর্টিং করব। আর আপনাদের এই দেখুন পুরো বালি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরোটাই বালি, বালি দিয়েই আমি বসিয়েছিলাম, পুরো বালি, বালি সামান্য একটু মাটি আছে। তো আমি আজকে এটাকে ভেঙে কটা আমি চারা তৈরি করতে পারলাম দেখুন, সবই বালি, সব বালি। আপনারা কিন্তু অনায়াসে অনেক অনেক চারা তৈরি করে নিতে পারবেন।
আর আমি যেহেতু দশটা চারাই কাটিং বসিয়েছিলাম সেহেতু দশটা চারাই আমি বার করেছি। দেখুন বন্ধুরা, আমি এখানে এক এক করে রাখছি, আর চারাগুলোতে কিন্তু প্রত্যেকটাতে খুব ভালোভাবে শিকড় গজিয়েছে, সেটা আমি আপনাদের সামনে দেখাবো এক একটা করে। প্রত্যেকটা চারাই আমি খুব সুন্দরভাবে এখান থেকে বার করতে পেরেছি। আপনারাও বাড়িতে নিই খরচায় কিন্তু এরকম চারা বের করে নিতে পারবেন।
বন্ধুরা, সব সময় আপনারা নার্সারি যাওয়ার কথা ভাববেন না আর টাকা পয়সা খরচ করার কথা ভাববেন না। টাকা পয়সা খরচ না করেও আপনারা বিভিন্ন ধরনের কাটিং এখন এই বর্ষাকালে বসাতে পারেন, সেখান থেকে আপনারা গাছ বার করে নিতে পারেন। ওই যে বললাম বালি মাটি, সেটা দিয়েই কিন্তু বসাবেন।
সুন্দর শেকড়টা বেরিয়েছে দেখুন। আর এগুলো সবই দেখুন কাটিং। এই দেখুন বন্ধুরা, আমি যে এগুলো পচে গেছিল বলছিলাম না, এই দেখুন খোলাটা দেখুন, এই যে দেখুন পচে গেছিল না, এই যে খোলাটা দেখছেন, পচা অংশগুলোও বসিয়ে দিয়েছিলাম আমি। তো আমি আজকে সাকসেসফুল হতে পেরেছি। এই দেখুন প্রচুর পরিমাণে আমি এখান থেকে বার করে নিয়েছি। তো আমি আর দেখাচ্ছি না বন্ধুরা। তো আমি গুনে নিচ্ছি কটা চারা পেয়েছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা চারা পেয়েছি। আমি দশটা ডালি বসিয়েছিলাম আর দশটা চারাই পেয়েছি। তো আমি এগুলোকে এখন সুন্দর করে বসিয়ে নেব। আর খুব আনন্দ লাগছে এটা আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। আপনারা অনেকে টাকা পয়সা খরচা করে ইউফরবিয়া মিলি কিনে নিয়ে আসেন, আজকের পর থেকে কিন্তু আর যাবেন না। একটা গাছ যদি আপনার বাড়িতে থাকে, আপনি কিন্তু যখন খুশি, আপনার বাড়িতে যদি রুট হরমোন নাও থাকে, আপনি কিন্তু অ্যালোভেরা জেল দিয়ে বসিয়ে দিতে পারেন। অ্যালোভেরার পাতা যদি থাকে, সেই অ্যালোভেরার পাতার ভেতরে যে জেলটা থাকে, সেই জেলটার মধ্যে লাগিয়ে নিয়েও আপনি মাটির মধ্যে অনায়াসে বসিয়ে দিতে পারেন। আর এই গাছে তেমন ফাঙ্গাস লাগে না। তো আমি আজকে আপনাদের সামনে মাটিটা কীভাবে প্রস্তুত করবেন আর সহজেই এই গাছকে আপনারা আপনাদের বাড়িতে বড় করে তুলবেন, সেটা নিয়েই আমি আজকে দেখাবো। তো আসুন আমার সঙ্গে এই গাছগুলোকে আমরা রিপোর্টিং করে ফেলি।
সেই মাটিগুলোকে আমি নিয়ে নেবো এখানে। এটা কিন্তু পুরোপুরি ভার্মি কম্পোস্ট মেশানো। তো আমি এই মাটিটা নিয়ে নেব। আর এই বালিটার সাথে প্রায় আমি এই বালিটার ডবল মাটি নিয়েছি, খুব ভালোভাবে মিক্সড করে দেব। আর ভার্মি কম্পোস্ট তো একটুখানি আছেই, আপনাকে তো আপনাদেরকে তো বলেই দিয়েছি। একটা খুব সুন্দর মাটি তৈরি হবে। এই যে বন্ধুরা, একটা মাটি তৈরি করে নিয়েছি। এবার এখন এই যে মাটিটা, মাটি বালি ভার্মি কম্পোস্ট, এখানে দেখুন একদম ঝুরঝুরে। এই এই মাটিটা, এই মাটিটাই কিন্তু এই ইউফরবিয়া মিলির জন্য আদর্শ। কেননা এটা যেহেতু মরু অঞ্চলের গাছ, কাঁটা জাতীয় গাছ, তো এই কাঁটা জাতীয় গাছ সবসময় জানবেন বালি মাটি পছন্দ করে। সেই জন্য আমাদের মাটিটা একটু বালি মাটি হলে এই গাছগুলো কিন্তু মানে চলাচল করতে, গোড়া চালা চালাতে সুবিধা, আর এগুলো সহজে মারা যায় না। আর এর জন্য নিয়ে নিচ্ছি বন্ধুরা একটা এরকম টাইপের খোড়ামকুচি। কেননা দেখুন এই টবটা আমি পুরোনো টবই ইউজ করছি, এর এখানে কিন্তু গর্ত রয়েছে। ঠিক গর্তটাকে বোঝাবার জন্য এই দেখুন আমি ঠিক এইখানে এই মাঝখানটাতে দিয়ে দেবো।
দিয়ে আমি এই ড্রেনেজ সিস্টেমটাকে ভালো করবার জন্য কিছুটা বালি, এই পরিমাণ বালি আমি একটু এখানে দিয়ে দেবো। আপনাদের বাড়িতে যদি কাঁকড় থাকে কাঁকড়ও আপনারা দিয়ে দিতে পারেন, কারণ কাঁকড় আর বালি তলাটায় দিলে ড্রেনেজ সিস্টেমটা কিন্তু খুব ভালো হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা এই আমাদেরই তৈরি করা মাটিটা। এর মধ্যে তো প্রচুর পরিমাণে মাটি বালি রয়েছে, এটা আমি এখন এখানে দিয়ে দেবো। তো বন্ধুরা আমি আগে যেটা ফুল হয়ে গেছে সেটাকেই বসাচ্ছি। এটা ফুল এসে গেছে একদম, দেখতেই পাচ্ছেন। তো এই ফুল এসে গেছে গাছটাকেই আগে বসাবো। তো একটু সামান্য খুঁড়ে নিয়ে জাস্ট এরকমভাবে দিয়ে দেবো, দিয়ে মাঝখানেতে দিলাম। আপনারা এইভাবে প্রচুর গাছ বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আমি যেগুলো দেখাই বন্ধুরা, টাকা পয়সা খরচ না করে কিন্তু আপনারা আপনাদের বাগানকে বিভিন্ন ফুল গাছ দিয়ে অনায়াসে সাজিয়ে ফেলতে পারবেন।
টাকা পয়সা না খরচ করেও কিন্তু বন্ধুরা বাগান করা যায় খুব সুন্দরভাবে।
এরকমভাবে একটু চেপে দেবেন। এইটুকুনি জায়গা আপনারা ফাঁকি ফাঁকা রাখবেন, এক ইঞ্চি মতন। ইউফরবিয়া মিলিতে বেশি খাবার লাগে না, তবুও আপনাকে কিন্তু একটু খাবার দিতে হবে, সেই জন্য একটুখানি গ্যাপ রাখবেন। ব্যাস হয়ে গেল ইউফরবিয়া মিলি বসানো। এরপর আমরা জল দিয়ে দেবো। জল দিয়ে দিই আমি, শুধু জল আমি দেবো না, এরকম করে জলটা, শুধু জল কখনো দেবেন না, কেননা আপনি নতুন চারা বসিয়েছেন আর সেখানে যেহেতু আপনি এটা কোনো ডাল থেকে বার করেছেন, ফাঙ্গাস লাগবার চান্স কিন্তু অনেকটাই বেশি। সেই জন্য এই যে এসে গেছে হাতের কাছে, দেখুন দেখুন, হ্যাঁ আমি নিয়ে নেব সাফ ফাঙ্গিসাইড একটু জলের মধ্যে, ঠিক এতটুকু পরিমাণ, এতটুকু পরিমাণ ফাঙ্গিসাইড আমি জাস্ট জলেতে গুলে নেব। গুলে নিয়ে এবার কিন্তু আমি জলটা দেব, এবং পারলে আপনারা পুরো গাছটাকেই স্নান করিয়ে দিন, ওপর থেকে ভরপুর করে জল দিয়ে দেবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর এই যে গাছগুলো দেখছেন, এগুলো আমি বার করেছি, এগুলোও আমি আস্তে আস্তে বসিয়ে নেব, নিয়ে আপনাদের একটা অবশ্যই শর্টস ভিডিওতে আপডেট দিয়ে দেবো। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, আর প্রচুর প্রচুর পরিমাণে গাছ করুন। বাই।